আসসালামু আলাইকুম এভরিওয়ান, যে যেখান থেকে আমার এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন সকলের প্রতি রইল শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরেকটি ছোট্ট প্রতিবেদন নিয়ে আসলাম। আর এই প্রতিবেদনে বেশ ভালো কিছু কবুতর সংগ্রহ করেছি আপনাদের জন্য। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর বরাবরের মতো আমার ঠিকানা হলো পুরান ঢাকা লালবাগ কাজী রিয়াজউদ্দিন রোড। আর আমার মোবাইল নাম্বার হলো zero one eight seven double three triple two double three. আর এই আমার এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সবগুলোই খোলা আছে আপনাদের সুবিধার্থে। আর প্রচুর শীতকাল, দর্শক শ্রোতা সবাই যার যার ভালোবাসার কবুতরগুলো এক্সট্রা যত্ন নেওয়ার চেষ্টা করবেন। আর যেখান থেকে কবুতর সংগ্রহ করেন, সম্ভব হলে খামারে গিয়ে কবুতর দেখে শুনে বুঝে সংগ্রহ করবেন। বর্তমানে ঠান্ডার সমস্যা, আর ঠান্ডার সমস্যার কারণে এই ঠান্ডাজনিত রোগ হচ্ছে, তাই খামারে গিয়ে কবুতর সংগ্রহ করার অনুরোধ রইল আপনাদের প্রতি। চলেন দর্শক, মূল ভিডিওতে যাই।
সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিও শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন এক পেয়ার আইসবার ধামাচিন কবুতর, টপ ক্লাস কোয়ালিটি। নটটা চুইঠাল, মাদিটা ন্যাড়া। যদি কোনো দর্শক ভাইয়ের জোড়াটা পছন্দ হয়, তিন হাজার টাকার বিনিময়ে আপনার এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এক পিস গ্যারান্টির নর, টপ ক্লাস কোয়ালিটি গ্যারান্টির নর। ওর অ্যাক্টিভিটি দেখেন, মাশাআল্লাহ অ্যাক্টিভিটি। বেশ অনেকদিন ধরেই সিঙ্গেল আছে, মাদি দেওয়ার সাথে সাথেই জোড়া লেগে যাবে ইনশাআল্লাহ। চোখে গ্যারটা দেখেন, লাল গ্যারের। যদি কোনো দর্শক ভাইয়ের এই টপ ক্লাস কোয়ালিটির গ্যারান্টির নর কবুতরটা পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি দামটা আলোচনা রাখলাম, আপনারা আলোচনা করে কবুতরটা সংগ্রহ করতে পারেন।
দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এক পেয়ার ড্যানিশ কবুতর, তার সাথে দুটো বাচ্চা সহ। আর এই জোড়াটা পাকিস্তানি ব্লাড লাইনের। এর ঠোঁটটা দেখেন কত মোটা, আর চোখটা দেখেন পাথর চোখের, বিন্দু মাত্র মিস মার্ক নেই। আর ডিম বাচ্চার কি গ্যারান্টি দিব, আপনারা স্বচক্ষেই দেখতে পাচ্ছেন। যদি কোনো দর্শক ভাইয়ের এই জোড়াটা বাচ্চা সহকারে নেওয়ার ইচ্ছা হয়, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এর দাম চাচ্ছি মাত্র চার হাজার টাকা।
এক পেয়ার টপ ক্লাস কোয়ালিটির বিয়ানা শর্ট ফেস, এটা নর আর ওইটা হলো মাদি।
নটটা অনেক খেপা,
হাড়িতে হাতি দিতে দেয় না।
আর এর সাথে দুইটা ফুটফুটে বাচ্চা, ফুল প্যাকেজ। দেখেন টপ ক্লাস কোয়ালিটি কবুতর অ্যাক্টিভিটি দেখেন, মাশাআল্লাহ অ্যাক্টিভিটি। আর এই কবুতর জোড়াটা যদি কোনো দর্শক ভাইয়ের পছন্দ হয়
পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এক পেয়ার বাসিরাজ কোকা, টপ ক্লাস কোয়ালিটির বাসিরাজ কোকা। যদি কোনো দর্শক ভাইয়ের এই জোড়াটা পছন্দ হয়, আপনারা পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া সাদা হলিকোপার, এর সাথে একটা বাচ্চা, বাচ্চা দুইটাই ছিল, মশার কামড়ের কারণে একটা বাচ্চা মারা গেছে। যদি কোনো দর্শক শ্রোতার এই জোড়াটা পছন্দ হয় তাহলে পাঁচ হাজার টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া সিলভার সিরাজি, ওই দেখেন আজকেই একটা ডিম দিছে। আমি আপনাদের দেখার সুবিধার্থে মাদিরা হাত দিয়ে নামিয়ে দিলাম। ওই দেখেন মাদিরা আবার ডিমে চলে গেছে। যদি কোনো দর্শক ভাইয়ের জোড়াটা পছন্দ হয় দুই হাজার টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন।